চব্বিশের এই পরিবর্তনের পেছনেও আপনারা জানেন যে এদেশের ধর্মপ্রাণ মানুষদের কি পরিমাণ অবদান আছে। সেই আবু সাইদের Facebook ওয়ালে যদি আপনি যান, আপনি তার লাইনে লাইনে দেখতে পাবেন কতটা ধর্মপ্রাণ সে ছিল। এভাবে একটা একটা করে আপনি যদি দেখেন, অগণিত মাদ্রাসার ছাত্ররা এখনো তাদের চোখ নাই, হাত নাই, পাও নাই, তারা হসপিটালের বেডে কাতরাচ্ছে। আমি পত্রিকার কোনো পাতায় দেখিনি তাদের সে অবদানকে শ্রদ্ধার সাথে উল্লেখ করতে, কিন্তু হসপিটালের বেডে বেডে গিয়ে আমি নিজের চোখে দেখেছি তাদের কষ্টগুলো। আপনি এখনো গেলে অনেক জায়গায় দেখতে পাবেন। সে একাত্তরে যা হয়েছে এখনো যেন আবারও সেটা না হয়, আবারও যেন আমাদের চেতনাকে যেন হাইজ্যাক করা না হয়, এই জন্য আমাদেরকে একটু সজাগ থাকতে হবে। এই নতুন বাংলাদেশ গড়ার যে সংকল্প বা স্বপ্ন দেখছে তরুণরা, আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাদের সেই স্বপ্নকে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। শোষণের হাত থেকে আল্লাহ আমাদের প্রিয় মাতৃভূমিকে মুক্ত করুন। আমাদেরকে যেন কোনো ক্ষমতাসীন শক্তিরা যেন শোষণ না করে, আমরা যেন এমন কিছু নেতা পাই, এমন কিছু মানুষ পাই, তারা কারা হবে আমরা জানি না। আল্লাহ যাদেরকে দিয়ে এদেশের মানুষের নসিবে ভালো কিছু দিবেন, আল্লাহ তাআলা তাদেরকে আমাদের জন্য উপযুক্ত হিসেবে কবুল করে নিন। আমরা জানি না কারা কোত্থেকে আসবে, কিন্তু এই তরুণরা স্বপ্ন দেখাচ্ছে যে আর নয়, জুলুম বহুত হয়েছে। যারা যখন ক্ষমতা থাকবে, থানাগুলো সব তাদের কন্ট্রোলে থাকবে, ডিসি অফিসগুলো তাদের কন্ট্রোলে থাকবে, সংবাদ মাধ্যম তাদের পক্ষে সাফাই গাইবে। এই তেল মারামারি বহুকাল চলেছে এদেশে, এদেশকে ধ্বংস করেছে এরা। আমরা প্রকৃত বাস্তবতাকে তুলে আনতে চাই। এই জন্য এই নতুন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে বিশেষ করে আমি যেটা বলেছিলাম, সামান্য কিছু মানুষ যারা 1%ও না, এদেশে রাষ্ট্র থেকে ধর্মকে আলাদা করে ফেলা হোক, রাষ্ট্র থেকে ধর্মকে দূরে ফেলা হোক, এই বিশ্বাসে এদেশের কত 50% মানুষ আছে? 10%। একটা অবাক করা বিষয় কি জানেন? এই জনগণের চেতনা চেতনা বলে জিগির করা পাবলিককে যদি বলেন যে একটা গণভোট দেন, এরা মরে যাবে, কোনোদিন গণভোট দিবে না। কারণ গণভোট দিলে এরা জানে যে এদেশের ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে সকল মানুষই ধার্মিক। এদেশে হিন্দুরাও ধার্মিক, মুসলমানরাও ধার্মিক। ধর্ম বিযুক্ত বা ধর্ম মুক্ত সংবিধান, এটা এদেশের মানুষ চায় না। আমরা শুধুমাত্র মুসলমানদের কথা বলছি না, আমরা বলতে চাই যে আমাদের সংবিধানে এমন কোন ধারা উপধারা যদি থাকে যেটা এদেশের মানুষের ধর্মীয় এবং সামাজিক মূল্যবোধের পরিপন্থী, তাহলে সেটা অটোমেটিক বাতিল হতে হবে। এই যে ধর্মীয় মূল্যবোধের পরিপন্থী হলে বাতিলের কথা বলেছি, এখানে আমি ইসলামিক মূল্যবোধ শুধু বলিনি। কোন ধর্মের মানুষের ধর্মীয়, এদেশে যত ধর্মের মানুষ বসবাস করে, কোন ধর্মের মানুষের ধর্মীয় মূল্যবোধ পরিপন্থী কোনো কিছু বাস্তবায়ন থাকতে পারবে না। কোনো আইন হতে পারবে না যে আইন কোন ধর্মের ধর্মীয় মূল্যবোধের পরিপন্থী। ঠিক একইভাবে পশ্চিমা সহ পৃথিবীতে যে সমস্ত মোড়ল অঞ্চলগুলো আমাদেরকে তাদের দাস বানায় রাখতে চায়, কিছু লোন দিয়ে, কিছু ধার দেনা দিয়ে, কিছু আইডিয়া দিয়ে, কিছু টেকনোলজি দিয়ে তারা আমাদেরকে গোলাম বানাতে চায়, তাদের গোলামির ফাঁদে যেন আমরা পা না বাড়াই, এ বিষয়গুলো নিশ্চিত করতে হবে। সংবিধানটাকে সেভাবে তৈরি করতে হবে এবং এটার জন্য সুনির্দিষ্ট প্রস্তাবনা ইতোমধ্যে অনেকেই দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমাকেও তারা, আমি তাদের প্রতি কৃতজ্ঞ যে আমাকেও তারা নক করেছেন যে জাতীয় সংসদে উপস্থিত হয়ে সেখানে সংবিধান সংশোধন বিষয়ক কমিটিতে থেকে, মিটিংয়ে থেকে আমার প্রস্তাবনা দিতে বলা হয়েছে। আমি দেশের বাইরে ছিলাম, আমি লিখিত প্রস্তাবনা দিয়ে আমার প্রতিনিধি হিসাবে মুফতি আব্দুল্লাহ মাসুম ভাইকে পাঠিয়েছি। সুনির্দিষ্ট প্রস্তাবনা লিখিত আকারে সেখানে জমা দিয়েছি আমি। তো যেহেতু তারা আমাকে ব্যক্তিগতভাবে স্মরণ করেছেন, ডেকেছেন, আমি কৃতজ্ঞ, আমি জমা দিয়েছি। আমি আপনাদেরকেও বলবো যে অনলাইনে যে মতামত নেওয়া হচ্ছে সেখানে আপনারা সাধ্য অনুযায়ী আপনাদের মতো করে লেখেন। আমরা অর্থনৈতিক মুক্তি এবং ন্যায় বিচার নিশ্চিত করার মতো সংবিধান চাই। আমরা সেই সংবিধান চাই যেই সংবিধানে এদেশের মানুষের ধর্মীয় মূল্যবোধ পরিপন্থী কোনো কিছু থাকবে না। এদেশের সামাজিক, এদেশের সাংস্কৃতিক কোনো কিছুর সাথে সাংঘর্ষিক কোনো কিছু যেন না থাকে। এই বিষয়গুলো গিয়ে গিয়ে আমাদের লেখা দরকার। আমরা কি সেকুলার সংবিধান চাই নাকি আল্লাহর প্রতি আস্থা এবং বিশ্বাসের সংবিধান চাই? এই জিনিসটা এখানে বললে হবে না, একে গিয়ে লিখতে হবে। চেষ্টা করবো তো সবাই ইনশাআল্লাহ। এবং সেই সাথে ভাই আমাদের সজাগ থাকতে হবে। এই সুযোগ আবার কোনো কালে আসবে কিনা আমরা জানি না। অন্তত জিজ্ঞেস তো করা হচ্ছে, আমাদের জিজ্ঞেস করা হয়েছে, আমি আমার চেষ্টাটুকু তো করি। আল্লাহর কাছেও তো বলতে পারবো যে আল্লাহ আমি আমার চেষ্টাটুকু অন্তত করেছি, আমি লিখে আমার মতামতটা দিয়েছি, আমার মতামত তারা শুনেনি। আমরা বরাবর দেখেছি এদেশের 0.1%ও হবে কিনা সন্দেহ যে মানুষগুলো, সে মানুষগুলোই ধর্মপ্রাণ মানুষদের রীতি নীতি, তাদের পলিসি, তাদের মূলনীতি সব ঠিক করে দেয়। সে একাত্তরও তারা করেছে, এখনো সে তারাই সরব আছে এবং তারাই করছে। আমরা আমাদের জায়গা ভূমিকাটা সঠিকভাবে পালন করতে পারছি না। অতএব আমার মনে হয় যে আমাদের ভয়েস রেজ করা দরকার, আমাদের কথা বলা দরকার।